হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে eating শো ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যেগুলো দিয়ে খাবো সেগুলো রেসিপিগুলো আপনাদের একবার দেখিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপিতে এখানে নারকেলি চ্যালা মাছ আলু দিয়ে চচ্চড়ি করা হয়েছে, এই যে দেখুন। আর আজকে এটা দিয়েই eating শো ব্লগ শুরু করব। আর এর সাথে এখানে আজকে পালং শাক করা হয়েছে, সেটা আর দেখাচ্ছি না।